Permesso di soggiorno potenzione speciale কারা কনভার্ট করতে পারবেন, কারা motivo পরিবর্তন করতে পারবেন, motivo পরিবর্তন করতে আপনার কি কি ডকুমেন্ট লাগবে, সব কিছু নিয়ে মূলত আমাদের আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রিয়াদ ইসলাম ইতালি থেকে। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের মধ্যে থেকে অধিকাংশ মানুষ এই বিষয়টি সম্পর্কে জানতে চেয়েছিলেন যারা ইতালিতে বসবাস করেন, যে permesso di soggiorno potenzione speciale convert করতে আমাদের কি কি ডকুমেন্ট লাগবে এবং কারা কনভার্ট করতে পারবে। আসলে এই বিষয় সম্পর্কে জানার আগে আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি একটি লাইক করে দিবেন, এটা সবার প্রতি অনুরোধ রইল। আর যারা অলরেডি online world history চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা ইতালিতে permesso di soggiorno potenzione speciale পেয়েছেন, মানে 2023 সালে মে মাসের 5 তারিখের আগে আপনারা যারা ট্রাইব্যুনাল থেকে মানে কোর্ট থেকে ডিক্লেয়ার পেয়েছেন, আপনি ডকুমেন্ট পেয়েছেন, কিন্তু আপনি কিন্তু permesso di soggiorno হাতে পাননি, কিন্তু আপনি কিন্তু ডিক্লেয়ার পেয়েছেন মে মাসের 5 তারিখের আগে, কিন্তু আপনি ডিক্লেয়ার পেয়েছেন 2023 সালে, কিন্তু ডকুমেন্ট হাতে পাননি, ডকুমেন্ট ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন আপনি 2024 সালে, এতে কোনো সমস্যা নেই, আপনি কিন্তু আপনার permesso di soggiorno motivo পরিবর্তন করতে পারবেন। আর এটা হলো মেন সিস্টেম। আর আপনারা যারা থানা থেকে পেয়েছেন, মানে থানা থেকে অনেকে permesso di soggiorno পেয়েছে potenzione speciale, তাদের ক্ষেত্রে কোনো বাধা নেই motivo পরিবর্তন করতে, তারা যে কোনো সময় আপনার motivo পরিবর্তন করতে পারবে। কিন্তু যারা কোর্ট থেকে পেয়েছেন আর্টিকেল 32 বা অন্যান্য আর্টিকেলে আপনারা যারা কোর্ট থেকে পেয়েছেন, তাদের permesso di soggiorno motivo পরিবর্তন করতে গেলে আপনারা যারা মে মাসের আগে পেয়েছেন, 2023 সালে মে মাসের আগে ডিক্লেয়ার পেয়েছেন, তারাই একমাত্র motivo পরিবর্তন করতে পারবে। এই ভিডিওর শেষের দিকে আমরা অবশ্যই শেয়ার করব যারা পরে পেয়েছে, মানে যারা মে মাসের পরে পেয়েছে তাদের ক্ষেত্রে কি হবে, অবশ্যই তাদের সম্পর্কে আমরা কথা বলবো। তো আপনারা যারা 2023 সালে মে মাসের ভিতরে permesso di soggiorno পেয়েছেন potenzione speciale, তারা motivo পরিবর্তন করতে পারবেন। আপনার সৌজন্যের মেয়াদ যাওয়া লাগবে না, মেয়াদ যাওয়ার আগে কিন্তু আপনি motivo পরিবর্তন করতে পারবেন থানা থেকে একটা appuntamento নিয়ে। Motivo পরিবর্তন করতে আপনার কি কি ডকুমেন্ট লাগবে, আপনার অধিকাংশ মানুষ এ সম্পর্কে জানতে চান। আসলে motivo পরিবর্তন করতে অবশ্যই অবশ্যই আপনার রেসিডেন্ট লাগবে। আপনি যে কমিউনিটির অধীনে বসবাস করে থাকেন না কেন, আপনার অবশ্যই রেসিডেন্ট লাগবে এবং আপনার কাজের কন্ট্রাক্ট পেপার লাগবে, বস্তা ভাগা লাগবে। মানে আপনার কাজের কন্ট্রাক্ট পেপার কিছু কিছু থানার ক্ষেত্রে আমি দেখেছি সর্বনিম্ন আপনার 6 মাস কন্ট্রাক্টের মেয়াদ থাকতে হবে। আবার কিছু কিছু থানার ক্ষেত্রে আমি দেখেছি 3 মাসের কন্ট্রাক্ট দিয়েও motivo পরিবর্তন করে দেয়।
তো আপনার 6 মাসের কন্ট্যাক্টের মেয়াদ যদি থাকে আর কি, 6 মাসের কন্ট্যাক্ট যদি হয়ে থাকে সেক্ষেত্রে ভালো আর কি। আরও যদি বড় হয়ে থাকে ইনডিটারমিনাতো কন্ট্যাক্ট বা 2 বছরের কন্ট্যাক্ট, 1 বছরের কন্ট্যাক্ট, সেক্ষেত্রে আরও ভালো। সুতরাং আপনি motivo পরিবর্তন করতে আপনার কাজের কন্ট্যাক্ট এবং বুস্তা পাগা, রেসিডেন্ট সার্টিফিকেট, রেসিডেন্ট আপনি থাকতে হবে। রেসিডেন্ট সার্টিফিকেট নেবেন কিভাবে? রেসিডেন্ট সার্টিফিকেট আপনি যে থানার মধ্যে, যে কমিউনিটির মধ্যে আপনি রেসিডেন্ট রয়েছে ওইখানে গিয়ে 16 টাকার একটি মার্গফল্য নেবেন, ওইখান থেকে আপনি সরাসরি রেসিডেন্ট সার্টিফিকেট নিতে পারবেন। যারা জানেন তাদের জন্য কিন্তু আমি কথাগুলো বলতেছি না, সুতরাং যারা একেবারে জানেন না তাদের জন্য বলছি রেসিডেন্ট সার্টিফিকেট আপনি কিভাবে নেবেন, আশা করি বুঝতে পেরেছেন। এবং আপনার সাইড কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে। কিছু কিছু থানার ক্ষেত্রে আমরা এমনটা দেখেছি আপনার ডিগ্রেসিওনে দাতা দি লাবোরো, মানে আপনি যে মালিকের অধীনে কাজ করেন ওই মালিকের একটা ডিগ্রেশন লাগে, যেটা আপনি গুগলের মধ্যে সার্চ দিয়ে এরকম একটা ডিগ্রেশন নেবেন, ওইখানে মালিকের সাইন লাগবে আর বাকি ফর্মটা আপনি পূরণ করতে পারবেন। খুবই সহজ। ডিগ্রেসিওনে দাতা দি লাবোরো আপনি কোথা থেকে নেবেন সহজ হয়, আপনি গুগলে সার্চ করবেন ডিগ্রেসিওনে দাতা দি লাবোরো, ওইখান থেকে একটা কপি নেবেন, কম্পিউটারে গিয়ে আপনি বাইর করবেন আর কি। বাইর করার পর ওইখানে বাকি লেখাগুলো লিখবেন, আপনার মাসে কত টাকা ইনকাম, মালিকের বয়স সীমা সবকিছু লেখার পর যে কোনো কারো কাছে আপনি যে কোনো পাদ্রনাত যে কোনো অফিসের মধ্যে গিয়ে এগুলো পূরণ করতে পারবেন। খুবই সহজ, আপনি নিজেও পারবেন। ডিগ্রেসিওনে দাতা দি লাবোরো, মালিকের কার্তা দিনতে অথবা যে কোনো একটি ডকুমেন্ট, লাইসেন্সের ফটোকপি, যে কোনো একটি ডকুমেন্টের ফটোকপি লাগে। এটা কিন্তু সব থানার মধ্যে কিন্তু এই জিনিসটা লাগে না, কিছু কিছু কমিউনিটির ক্ষেত্রে এই বিষয়গুলো আপনার লাগতে পারে। তা আপনার মেন লাগবে আপনার বাসার কন্ট্যাক্ট, যদি আপনার থাকে দিবেন, আর যদি না থাকে দেওয়ার দরকার নেই। আপনার মেন লাগবে আপনার কাজের কন্ট্যাক্ট, বস্তা বাগা এবং রেসিডেন্স সার্টিফিকেট, 16 টাকা মার্গফল্য একটা, এবং আপনার লাগবে 80 টাকা 46 পয়সা ফাগারে করতে হবে পোস্তার মধ্যে আর কি, বলের তিনা। কিছু কিছু থানার ক্ষেত্রে আমরা এমনটা দেখেছি আপনার 70 ইউরো বলে তিনও ফাগারে করা লাগে, তবে আপনি 70 ইউরো ফাগারে করতে পারেন। সুতরাং আপনি যে থানার অধীনে বসবাস করেন, যে কমিউনিটির মধ্যে আপনি motivo মূলত আপনার পরিবর্তন করবেন, সেই বিষয়ে আপনার জানতে হবে ওইখানে কত টাকা আপনার ফাগারে করতে হবে motivo পরিবর্তনের ক্ষেত্রে। আপনি এটা থানা গিয়ে সরাসরি জানবেন। এছাড়া আপনার অবশ্যই লাগবে, এটা কিন্তু সব জায়গার ক্ষেত্রে আমি দেখিনি লাগে, সেসিওনে দি পাবলিকাতো, সেসিওনে দি পাবলিকাতো নামে একটি ডকুমেন্ট রয়েছে। এটা আপনি কিভাবে নেবেন আর কি, আসলে আপনি যেখানে মূলত আপনি রেসিডেন্ট করেছিলেন, তো রেসিডেন্টে যার নামে বাসার কন্ট্যাক্ট, তার কন্ট্যাক্ট পেপারকে নিয়ে আপনি তাকে নিয়ে থানার মধ্যে যেতে হবে। পুলিশের থানার মধ্যে গেলে ওইখানে একটা ফর্ম দিবে, ওই ফর্মে মালিকের একটা স্বাক্ষর লাগবে, যে মালিকের কাছ থেকে উনি মূলত বাসাটা ভাড়া নিছে ওনার একটা স্বাক্ষর, আর ফর্মটা আপনি পাদ্রনাত বা যে কোনো মানুষের মাধ্যমে আপনি পূরণ করে নেবেন। পূরণ করার পর ওইটা নিলে আপনাকে মালিকের একটা কার্তা নিতে চাবে, মানে ওই যার মাধ্যমে যার এখানে আপনার রেসিডেন্ট রয়েছে আর কি, ওনার যে মালিকের কাছ থেকে উনি বাসা ভাড়া নিছে ওনার কার্তা নিতে একটা ফটোকপি বা তেস্তে সানিটারি একটা ফটোকপি হলে আপনাকে থানা থেকে সেসিওনে পাবলিকাতো দিয়ে দেওয়া হবে আর কি। মূলত এ হচ্ছে প্রসেস আর কি। এই ডকুমেন্টগুলো যদি আপনার থাকে আপনি যে কোনো মুহূর্তে আপনি motivo পরিবর্তন করতে পারেন। এছাড়া আপনার সাইড কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে, পাসপোর্টের ফটোকপি লাগবে এবং পাসপোর্ট অরিজিনাল সাথে করে নিতে হবে এবং পুরাতন যে সৌজন্য potenzione special সেটার ফটোকপি লাগবে এবং অরিজিনালটা নিতে হবে। মানে আপনার সৌজন্য মেয়াদ থাকলেও কিন্তু আপনি motivo পরিবর্তন করতে পারবেন, কোনো সমস্যা নেই। এরকম ক্ষেত্রে আপনার সৌজন্য 6 মাস বা 1 বছর পাস হওয়ার পর আপনি motivo পরিবর্তন করা মানে উচিত আর কি। সেক্ষেত্রে আপনি তাড়াতাড়ি permesso soggiorno হাতে পাবেন, মানে 1 মাস বা 2 মাসের ভিতরে হাতে পেয়ে যাবেন। এরা হলো মূলত প্রসেসগুলো আর কি। তবে এছাড়াও যদি আপনাদের কোনো বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে বা কোনো তথ্য জানার প্রয়োজন হয়ে থাকে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আর যারা মানে মূলত মে মাসের পরে পেয়েছেন তাদের ক্ষেত্রে কি হবে, আসলে তাদের যে potenzione speciale তাদের সেম সেম potenzione speciale তাদেরকে দিবে, কোনো সমস্যা নেই। এরকম হলো প্রসেসগুলা। সুতরাং এতটুকু বিশ্বাস রাখতে পারেন, আপনাকে যেহেতু একবার ডকুমেন্ট দিয়েছে সুতরাং আপনার ডকুমেন্ট আর কখনো নেওয়া হবে না। হয়তো 2 দিন পরে 3 দিন পরে আইন কিন্তু হবে, মানে আপনিও motivo পরিবর্তন করতে পারবেন। সাময়িক সময়ের জন্য এটা বন্ধ রয়েছে, পরবর্তীতে কিন্তু আপনি পারবেন। সুতরাং এটা নিয়ে আপনারা একদম টেনশন করেন না। মানে ইতালিয়ান যে লেজ্জেগুলা, যে আইনগুলা, এগুলো কিন্তু প্রতিদিন পরিবর্তন হয়ে থাকে, এ নিয়ে কোনো টেনশনের কোনো কারণে নেই। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি আপনাদের হেল্পফুল হয়ে থাকে আপনার ভিডিওটি শেয়ার করবেন আর ভিডিওটি একটি লাইক করবেন। এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।